আজকে আমরা শিখব মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে। সর্বপ্রথমে জানব মডাল অক্সিলারি ভার্ব কাকে বলে। কিছু অক্সিলারি ভার্ব রয়েছে যাদের কাজ হচ্ছে প্রধান ক্রিয়াপদটা কিভাবে ঘটছে তার মোড বা ধরনটা প্রকাশ করা। অর্থাৎ প্রধান ক্রিয়াপদের কাজটা কি প্রশ্ন করছে, নাকি অনুরোধ করছে, না সম্ভাবনা, নাকি অনুমতি দেওয়া, না সামর্থ্য করা ইত্যাদি বোঝায়। এটাই হচ্ছে মডাল অক্সিলারি ভার্বের কাজ। এবার মডাল অক্সিলারি ভার্বের সঙ্গে অন্য অক্সিলারি ভার্বের কী পার্থক্য রয়েছে? পার্থক্যটা রয়েছে যেমন do auxiliary verb একটি, এই অক্সিলারি ভার্বের সঙ্গে কখনো ইএস যুক্ত হয়েছে, আবার তার পাস্ট টেন্সও রয়েছে, পাস্ট পার্টিসিপল অর্থাৎ 3 নম্বর ফর্ম রয়েছে, আবার ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে। এগুলো কিন্তু অক্সিলারি ভার্ব। কিন্তু মডাল অক্সিলারি ভার্বের সঙ্গে কখনো এস যুক্ত হয় না, আবার ইডি যুক্ত করেও কখনো পাস্ট টেন্স করা হয় না বা 3 নম্বর ফর্ম হয় না, আবার তার সঙ্গে আইএনজিও যুক্ত হয় না। তাহলে কি পেলাম? মডাল অক্সিলারি ভার্বের সঙ্গে অন্য অক্সিলারি ভার্বের কিছু পার্থক্য পেলাম। সেটা কি? সেটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্বের সঙ্গে কখনো এস যুক্ত হবে না বা আইএনজি যুক্ত হবে না, কিন্তু অন্যান্য অক্সিলারি ভার্ব যেগুলো রয়েছে তাদের সঙ্গে কখনো কখনো এস যুক্ত হয়, কখনো ভার্বের 2 নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট টেন্স হবে, কখনো আবার 3 নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল হবে, কখনো আইএনজি যুক্ত হবে, কিন্তু মডালের সঙ্গে হয় না। এবার আমরা দেখব মডাল অক্সিলারি ভার্বের পর প্লাস V1, মানে ভার্বের 1 নম্বর ফর্ম বা বেস ফর্মটাই ব্যবহার হয়, কখনো পাস্ট টেন্স ব্যবহার করা হয় না। একটি উদাহরণ দেওয়া রয়েছে এখানে, He may come here, সে এখানে আসতে পারে। মেটা হচ্ছে এখানে মডাল অক্সিলারি ভার্ব, তারপর ভার্বের অন বসেছে অর্থাৎ কাম বসেছে, কখনো কেম হবে না, পাস্ট টেন্সটা হবে না, বা এখানে এস বা আইএনজি যুক্ত হবে না। তাহলে মডাল অক্সিলারি ভার্বের সঙ্গে তারপর যে ভার্বটি ব্যবহার হবে সেটা হচ্ছে V1, অর্থাৎ ভার্বের 1 নম্বর ফর্মটি ব্যবহার হবে। নেক্সট আমরা দেখব modify the meaning of main verbs. Modal auxiliary verb সবসময় প্রধান ক্রিয়াপদের অর্থকে বিশ্লেষিত করে। এইখানে যেমন এখানে কাম, এইটা হচ্ছে মেন ভার্ব বা প্রধান ক্রিয়াপদ। এই ভার্বের কাজটি কেমনভাবে ঘটছে সেইটাকে প্রকাশ করাই হচ্ছে মডাল অক্সিলারি ভার্বের কাজ। যেমন এখানে সম্ভাবনা প্রকাশ করছে যে সে এখানে আসতে পারে। আবার কোনো কোনো বাক্যে প্রস্তাব বোঝাবে, কোনো কোনো বাক্যে প্রশ্ন করা বোঝায়, অনুরোধ বোঝায়, সম্ভাবনা বোঝায়, নিশ্চয়তা বোঝায়, বাধ্যতা বোঝায় ইত্যাদি বোঝায়। তাহলে মডাল অক্সিলারি ভার্বের কাজ হচ্ছে প্রধান যে ক্রিয়াপদ থাকবে বা মেন যে ক্রিয়াপদ থাকবে তার কাজের ধরনটা কেমন হবে সেটা প্রকাশ করা। এবার আমরা যেগুলো পরীক্ষাতে আসে সেই সমস্ত মডাল অক্সিলারি ভার্ব সম্পর্কে আলোচনা করব।
এক নম্বরে রয়েছে শ্যাল। শ্যাল ব্যবহার করা হয় প্রশ্ন করার ক্ষেত্রে, যেমন shall we do the work, আমরা কি এই কাজটা করতে পারি? প্রশ্ন জিজ্ঞাসা করছে, তাহলে প্রশ্ন জিজ্ঞাসা করতে শ্যাল ব্যবহার করা হয়। শ্যাল এই ভার্বটার পাস্ট টেন্স হচ্ছে should. Should ব্যবহার করা হয় প্রস্তাব বোঝানোর ক্ষেত্রে। We should go home, আমাদের বাড়ি যাওয়া উচিত। এখানে একটা প্রস্তাব বোঝাচ্ছে। অনেকে আছে হঠাৎ করে একজন বললো চলো আমরা বাড়ি যাই বা আমাদের বাড়ি যাওয়া উচিত, মানে প্রস্তাব দিল, তাহলে শুড উচিত অর্থে বা প্রস্তাব অর্থে ব্যবহার করা হয়। নেক্সট আছে 3 নম্বর will. Will প্রশ্ন করার ক্ষেত্রেও ব্যবহার করা হয়, যেমন will you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? এটা প্রশ্ন করছে। প্রশ্ন করলে এই মডালগুলো সবসময় আগে বসবে। আবার উইলেরই পাস্ট টেন্স হলো উড। এই উড ব্যবহার করা হয় অনুরোধ বোঝাতে, যেমন would you give me a mobile, তুমি কি আমাকে একটি মোবাইল দিবে? এইটা প্রশ্ন করছে ঠিকই, কিন্তু তার মধ্যে একটা অনুরোধের ছোঁয়া রয়েছে বা অনুরোধ করছে যে তুমি কি আমাকে একটা মোবাইল দিবে। Next number can. Can ব্যবহার করা হয় করার সামর্থ্য আছে এইরকম বোঝাতে। এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, he can draw a picture, সে একটি ছবি আঁকতে পারে। তার মানে কি? তার মানে হচ্ছে সে অবশ্যই একটা ছবি আঁকতে পারে, তার ক্ষমতা আছে, তার সামর্থ্য আছে যে ছবি আঁকতে পারবে সে। এইরকম যদি অবশ্যই নিশ্চিত সে পারবেই এরকম যদি বোঝায় তাহলে ক্যান ব্যবহার করা হয়। ক্যান এটারই পাস্ট টেন্স হচ্ছে could. Could ব্যবহার করা হয় অনুরোধের ক্ষেত্রে। কীরকম? Could you help me to open the door, তুমি কি আমাকে একটু দরজাটা খুলতে সাহায্য করবে? এখানে প্রশ্ন করছে ঠিকই, কিন্তু এর মধ্যেও একটা অনুরোধের ছোঁয়া রয়েছে, কাকুতি মিনতি একটা ভাব বা অনুরোধ করছে, এইরকম ক্ষেত্রে কুড ব্যবহার করা হয়। আবার কুড ব্যবহার করা হয় করার সামর্থ্য ছিল, অর্থাৎ পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ক্যানটা ব্যবহার করা হয়েছিল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, যে সে ছবি আঁকতে পারে, তার মানে কি এখন সে ছবি আঁকতে পারবে, তার ক্ষমতা রয়েছে, সে জানে। আর কুডটা হচ্ছে তার সামর্থ্য ছিল কিন্তু এখন নেই, আগে ছিল। He could write a poem, সে একটি কবিতা লিখতে পারতো, মানে এখন আর পারে না, আগে পারতো, তার ক্ষমতা ছিল আগে লেখার। এরকম যদি নিশ্চয়তা থাকে যে আগে পারতো, সেক্ষেত্রে কুড ব্যবহার করা হয়। Next number 7, may. মে ব্যবহার করা হয় অনুমতি বোঝালে। কীরকম অনুমতি? May I go now, আমি কি এখন যেতে পারি? কারো কাছে অনুমতি চাইছে, আমি কি এখন যেতে পারি? যদি সে অনুমতি দেয় হ্যাঁ তুমি পারো, তাহলে সে যাবে। এরকম অনুমতি যদি চাওয়া হয় তাহলে মে ব্যবহার করা হয়। আবার মে ব্যবহার করা হয় সম্ভাবনার ক্ষেত্রে। কীরকম? It may rain today, আজকে বৃষ্টি হতে পারে, মানে এখানে নিশ্চয়তা নাই, হতেও পারে না হতেও পারে, এরকম যদি সম্ভাবনা থাকে তাহলে মে ব্যবহার করা হয়। আবার মে ব্যবহার করা হয় মনের ইচ্ছা প্রার্থনা প্রকাশ করতে, যেমন মে গড ব্লেস you, ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুক। এখানে প্রার্থনা করছি, অথবা জীবনে তুমি উন্নতি লাভ করো, এটা মনের ইচ্ছা প্রকাশ করছে। মনের ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করতেও মে ব্যবহার করা হয়। তাহলে মে তিনটে ক্ষেত্রে ব্যবহার করা হয়। নেক্সট নাম্বার রয়েছে মাইট। মাইট মানে হচ্ছে প্রস্তাব। মে এটারই পাস্ট টেন্স হচ্ছে মাইট। যেমন you might accept it, তুমি অবশ্যই এটাকে গ্রহণ করবে। অর্থাৎ কেউ তাকে একজন প্রস্তাব দিচ্ছে যে তুমি অবশ্যই এটাকে গ্রহণ করবে, প্রস্তাবের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আবার মাইট ব্যবহার করা হয় সম্ভাবনার ক্ষেত্রে। He might buy the car, সে গাড়িটা কিনতে পারতো। মাইটটা হলো মেয়ের পাস্ট টেন্স। মে যেমন সম্ভাবনা রয়েছে এটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, আবার পাস্ট টেন্সেও যদি সম্ভাবনা থাকতো তার, সেই ক্ষেত্রে মাইট ব্যবহার করা হয়। যেমন he might buy the car, সে গাড়ি কিনতে পারতো, মানে গাড়ি কেনার একটা সম্ভাবনা ছিল কিন্তু সে কিনেনি। অতীতে তার সম্ভাবনা ছিল গাড়িটা কেনার, তাই বলছে যে সে গাড়িটা কিনতে পারতো কিন্তু কিনেনি। এইভাবে যদি অতীতের কোনো সম্ভাবনা বোঝায় তাহলে মাইট ব্যবহার করা হয়, আর যদি বর্তমানের সম্ভাবনা বোঝায় তাহলে মে ব্যবহার করা হয়। Next number 9, must. Must ব্যবহার করা হয় নিশ্চয়তা থাকা, অর্থাৎ নিশ্চিত যেখানে থাকবে। He must die, সে অবশ্যই মারা যাবে, মানে তার অবস্থা দেখে আমরা বুঝতে পারছি যে আজকেই হয়তো সে অবশ্যই মারা যাবে। এরকম যদি নিশ্চয়তা থাকে সেই ক্ষেত্রে মাস্ট ব্যবহার করা হয়। আবার মাস্ট ব্যবহার করা হয় বাধ্যতা বোঝাতে বা বাধ্য হবে এরকম বোঝাতে। You must finish the work, তুমি অবশ্যই কাজটাকে সমাপ্ত করবে। তার মানে কি, কেউ একজন তাকে এই কাজটাকে সমাপ্ত করতে বাধ্য করছে, সে বাধ্য কাজটাকে সমাপ্ত করতে, এরকম যদি বাধ্যতা বোঝায় তাহলে মাস্ট ব্যবহার করা হয়। নেক্সট নাম্বার রয়েছে ডেয়ার। ডেয়ার ব্যবহার করা হয় সাহস বোঝানোর জন্য অথবা জোরালো বক্তব্যের জন্যে। যেমন I dare say that you are a thief, আমি সাহস করে বলছি যে তুমি একজন চোর। তার মানে কি সাহস রয়েছে ওর, জোরালো বক্তব্য বলছে যে না আমি সাহস করে বলছি তুমি একজন চোর, আমি তোমাকে দেখেছি তুমি একজন চোর। এই ক্ষেত্রে যদি সাহস করা বোঝায় তাহলে ডেয়ার ব্যবহার করা হয়। নেক্সট নাম্বার 11, নিড ব্যবহার করা হয় প্রয়োজন অর্থে, অর্থাৎ I need not do this, আমার এটা করার দরকার নেই। বিশেষ করে নিডটা ব্যবহার করা হয় নাবাচকের ক্ষেত্রে বা নেগেটিভ সেন্সের ক্ষেত্রে, আমার এটা করা প্রয়োজন নেই, I need not do this. Next রয়েছে 12, ought to. Ought to মানে উচিত অর্থে অথবা বাধ্যতা অর্থে ব্যবহার করা হয়। We ought to love the poor, আমাদের উচিত গরিবদেরকে ভালোবাসা, এটা আমাদের কর্তব্য, নৈতিক একটা দায়িত্ব।
এই ক্ষেত্রে উচিত যদি বোঝায় তাহলে অট টু ব্যবহার করা হয়। নেক্সট রয়েছে ইউজ টু। ইউজ টু ব্যবহার করা হয় অতীতের কোনো অভ্যাস যদি বোঝানো হয় সেই ক্ষেত্রে। যেমন he used to exercise in the morning, সে সকালবেলায় এক্সারসাইজ করতো, ব্যায়াম করতো, এখন করে না। এর আগে অতীতকালে যদি কোনো কাজ অভ্যাস বোঝায়, সেটা নিয়মিত অভ্যাস হোক অথবা অনিয়মিত অভ্যাস হোক, সেই ক্ষেত্রে ব্যবহার করা হয় ইউজ টু। যেমন সে আগে প্রতিদিন চা খেত, মানে এখন খায় না, আগে খেত, প্রতিদিন খেত বা মাঝে মধ্যে খেত। এরকমভাবে অতীতকালে কোনো কাজ যদি নিয়মিত করে থাকে বা অনিয়মিত করে থাকে সেই ক্ষেত্রে ইউজ টু ব্যবহার করা হয়। আবার আমরা উড, WOULD, এই উড, এই মডাল অক্সিলারি ভার্বটাও আমরা ব্যবহার করতে পারি ইউজ টুর বদলে। হি ইউজ টুর জায়গায় আমরা ব্যবহার করতে পারি he would exercise in the morning, এটাও ব্যবহার করতে পারি। 10 থেকে 13 নম্বর, যেমন dare, need, ought to, used to, এই চারটিকে বলা হয় সেমি মডালস, অর্থাৎ এরা কখনো মডাল ভার্বের মতো ব্যবহার হয়, আবার কখনো প্রিন্সিপাল অর্থাৎ প্রধান ভার্বের মতো ব্যবহার করা হয়। তাই এই চারটিকে আমরা বলবো সেমি মডালস।